হ্যালো লাইস, কেমন ভিডিওটা লাগলো? এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা কি বলে এই ভিডিও দেখুন, ভালো করে দেখবেন। এই ভিডিওটা ফানি ভিডিও, নতুন আমি চ্যানেলটা তৈরি করলাম, একটু ভিডিওটা দেখে কমেন্ট শেয়ার করবেন। এবং যারা নতুন আমার হলো ভিডিওটা দেখেছেন একটু কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখুন কথাটা কি কয়, আর ওই বাচ্চাটি ছেড়ে অন্য
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Chongking Tang Ting Tong Mangru Kacang Mangru Mangru Tang Tong Chang Kulin.
কি বলে?
আমি খড়িটা কাটতে পারছি, এত শক্ত খড়ি, বাপরে বাপ, এত খরা শক্তি। খড়ি কাটতে পারছি না। নিজে ছিঁড়ে পাবে না, আবার ভালো করে তুই, আমি ছিঁড়া পাচ্ছি না, ওই যাবে এই মেলা শক্তি মেলা মরদ দেখি। হাত আমার লড়াই, হাতটা কেটে গেছে, তাও হাত দাও তো
তোমারে দুনিয়া দেখাইতে দশ মাস দশ দিন কষ্ট করছে তোমার মায়, এখন তোমার ভবিষ্যৎ করতে বিশ বছর কষ্ট করতে হবে তোমার বাবায়। আল্লাহর আরশ কেঁপে উঠবে বাবা, যদি বড় হয়ে বাপ মারে বলে যাও বাইরের কোনো মাইয়ার কথায়।
ছিলাম তখন ভালো যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্ক।
মাউস
কার কাছে বলবো জীবনের কষ্ট, আমি তো সবার কাছেই নষ্ট।
কার কাছে বলবো জীবনের কষ্ট? আমি তো সবার কাছেই নষ্ট।
অবশেষে খড়িটা আমি কাটলাম, আমার মাও পালো না, আমার নানিও পালো না, আমি সবাই পাইছি। আমি ভিডিওটা একটু দেখুন, নতুন যারা ভিডিও দেখবেন সবাই একটু শেয়ার কমেন্ট করবেন, শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা সালাম নিলাম।